আসসালামু আলাইকুম, হেলেন আর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি বানিয়েছি হচ্ছে তাপসী মাছের ফ্রাই। এটা খুবই সুস্বাদু। আমরা ভাত, পোলাও, খিচুড়ি বা খালিও খেতে পারবো, অথবা বাচ্চারা মাছ খেতে চায় না, তাদেরকে ভেজে দিলেও তারা খুব খুশি হয়ে খাবে। এই যে দেখুন মাছের ভিতরটা কেমন হয়েছে। চলুন চলে যাই প্রস্তুত প্রণালীতে। এখানে আমি চারশো গ্রামের মতো তাপসী মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো মিশিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমার চারশো গ্রাম মাছের সাথে দুই টেবিল চামচ লেবুর রস লাগবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ পুদিনা পাতা ধনিয়া পাতা থেতো করা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব, যেন সবগুলো মাছের গায়ে ভালোভাবে লাগে। এমনভাবে মাখাতে হবে যেন উল্টে পাল্টে যেন কোনো মাছ বাকি না থাকে। এভাবে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর যদি ফ্রিজ বেশি রাখতে চান তাহলে ফ্রিজে রাখতে হবে, তা না হলে গরমের দিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে নিয়ে নিলাম এক কাপ বেসন আর দুই টেবিল চামচ চাউলের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া আর একটুখানি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে চেলে নিব। চেলে নিলে একটু ব্যাটারটা ভালো হয়। এই তো আমার সবগুলো চালা হয়ে গেছে। এখন চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে একটু একটু করে পানি দিয়ে গোলাটা তৈরি করব। সম্পূর্ণ পানি একবারে দিতে যাবেন না।
এভাবে ভালোভাবে চামচ দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ঠিক এরকম হবে। মিশ্রণটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। এখন আমি হাফ চামচের থেকেও কম একটু বেকিং সোডা মিশিয়ে নিব। এখানে আমি বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার না। বেকিং সোডা দিয়ে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। এভাবে একটা একটা করে মাছ মিশ্রণের মধ্যে ডুবিয়ে তেলে ভাজতে হবে। অতিরিক্ত ব্যাটারটা যেন পড়ে যায়। এই তো তেল গরম হয়ে গেছে। এখানে আমি একটা একটা করে মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে থাকবে, তা না হলে মাছগুলো বাহির থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে সবগুলো মাছ আমি সুন্দরভাবে ভেজে নিব, সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এই তো দেখুন মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। বাহিরটা মচমচা, ভিতরে নরম। মাছগুলো খেতে খুবই সুস্বাদু। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। এই তো দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।